জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল Thakur Bari Panchamukhi তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সান্নিধ্যে আমি একটি বিশেষ বিদ্যে দিতে চলেছি, সেটি মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে। বিদ্যেটি কি, বিদ্যে প্রসঙ্গত ব্যাপারটি কি, সম্পূর্ণ আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোথাও কেটে কেটে দেখবেন না, তাহলে আশা করি বুঝতে পারবেন। বিদ্যেটি হচ্ছে বশীকরণের একটা চরম একটি পর্যায়, চরম একটি বিদ্যা। যে বিদ্যা প্রয়োগ করলে সেই নারী অবশ্যই পাগলিনী হবে। আচ্ছা আচ্ছা যে বিশেষ একটি কিতাব হইতে আমি এই মন্ত্রটি বা এই বিদ্যেটি দিতে চলেছি, সেটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক জগতের বা কালা জাদু জগতের একটি বিখ্যাত নামাখ্যাত কিতাব, সেটি হচ্ছে কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি। এই কিতাবুল শয়তানার এই কিতাবটির নাম সচরাচর প্রায় বহু মানুষ শুনেছেন। এই কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, এই কিতাবে যে সকল মন্ত্র, যে সকল তাবিজ, যে সকল নকশার কাজ দেওয়া হয়েছে, প্রতিটি কাজ শয়তানি কাজ, ব্ল্যাক ম্যাজিকের কাজ। এই কিতাবের অরিজিনাল ভার্সন যার কাছে আছে, মানে অরিজিনাল কিতাব, সে সেই কিতাব নিজের ঘরে রাখতে পারবে না। অর্থাৎ কিতাবুল শয়তানা যে কিতাবটি আছে, এই কিতাবটি সে ঘরে রাখতে পারবে না। কেননা এই কিতাব খোলার আগে বিশেষ একটি মন্ত্র আছে, সেটি মন্ত্র পড়ে এটি খুলতে হয় এবং বিশেষ একটি মন্ত্র আছে, যে মন্ত্র পড়ে এই কিতাবের প্রতিটি আমল করতে হয় এবং আমল করা পরিশেষে কিতাব বন্ধ করার সময় আর একটি আমল করে কিতাব বন্ধ করতে, যাতে এই কিতাবের যে সকল ফেরেশতা আছে, রুহু আছে, শয়তান আছে, তারা যাতে কোনো রকম আপনাকে বিরক্ত না করতে পারে। দেখবেন এই কিতাবের বহু মন্ত্র আছে, বহু নিয়ম আছে, বহু আমল আছে। যতটুকু সম্ভব আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব। তাছাড়াও কিতাবুল ফেরওয়ানা, লজ্জাতুন্নেসা, কিতাবুর ওয়াহ কুফরি মোটামুটি বহু আছে, আমি দেবো এক এক করে। আজকে যে কিতাব থেকে, যে আদি পুরানা যুগে যে কিতাব থেকে আমি বিদ্যা দেবো সেটা হচ্ছে কিতাবুল শায়তানা ওয়া কাহারিল আশিকি। যার কাছে আছে সে দেখে নেবে। পাতা নাম্বার একশো চুয়াত্তর, বশীকরণের একটি আমল, নারী বশীকরণের আমল। আমি যেভাবে যা বলবো সেটি তাইভাবে মিলিয়ে কাজটি করবেন, আশা করি বিশেষ ফল পাবেন। আচ্ছা, বলছে প্রথমে নিয়মে কি বলা হয়েছে, বলছে নকশাটি মেশক জাফরান দ্বারা অঙ্কন করিবে। মেশক জাফরানটা কি? মেশক জাফরান হচ্ছে এক ধরনের কালি, যেটি দিয়ে এই যন্ত্রটি, এই নকশাটি আঁকতে হয়। মোট পাঁচখানা নকশা অঙ্কন করিতে হইবে। যাকে বশীকরণ করিতে হইবে তার বাড়ির দিকে মুখ করিয়া সুরিলি তেল, এবার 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 সুইলি তেল কি জিনিসটা তেল অনেকে বুঝবে না। সুইলি তেল অনেকে নাইনটি পার্সেন্ট মানুষ বুঝবে না যে সুইলি তেলটা কি। যারা সুইলি তেল বেদ বোঝেন না তারা সুগন্ধি জাতীয় তেল, যেমন চামেলি আছে, গোলাপ আছে, এই ধরনের সুগন্ধি জাতীয় তেল দিয়া নকশাটি ভিজিয়ে পরে মোমে পেঁচিয়ে আগুন দিয়ে জ্বালাইবে। মোমে পেঁচিয়ে আগুন দিয়ে এই নকশাটা জ্বালাতে হবে। পরপর পাঁচ দিন, পাঁচ দিন একই নিয়মে কাজ করতে হবে। এবং কাজ করার পর যাকে বশীকরণ করতে চান সে তার বশে চলে আসবে মাত্র ছয় ঘন্টার মধ্যে। অর্থাৎ আপনি পাঁচ দিন ক্রিয়া করবেন, পাঁচ দিন ক্রিয়া করা হয়ে গেলেই যাকে আপনি বশীকরণ করতে চান সে ছ ঘন্টার মধ্যে আপনার কাছে চলে আসবে। এমন নয় যে কাজ করার সঙ্গে সঙ্গে ছ ঘন্টার পরে রেজাল্ট পাবেন না, এটা বলেনি। বক্তা বলেছেন যে পাঁচ দিন ক্রিয়াটা করা হবে, পাঁচ দিন ক্রিয়াটা করার পর পরিশেষে আপনার ছ ঘন্টার মধ্যে আপনি ফলাফল পাবেন। আবার বলি নিয়মটা মনোযোগ সহকারে শুনুন। বলছে নকশা মেশক জাফরান কালিতে অঙ্কন করবেন। জাফরান কালি পাওয়া যায়, জাফরান কালি বা কেশর সকলে একই বলে। এবং বাংলাদেশে বা পূর্ববঙ্গে কিছু কিছু মেশক জাফরানের কলম পাওয়া যায়, যার মধ্যে মেশক জাফরানের কালি ভরা থাকে কলম সহ, বা অনেকে গোলাপ জল দিয়ে, কেশর দিয়ে, কস্তুরি দিয়ে, গোলচন দিয়ে, স্বর্ণবর্ষ হীরকবর্ষ মিশিয়ে, কামসিঁদুর মিশিয়ে ভালো করে পেষণ করে এক প্রকারের অষ্টকালি তৈরি করে বা মেশক জাফরানের কালি তৈরি করে সেটি দিয়ে করলেও হবে। জাফরান কালি দিয়ে গোলাপ জল দিয়ে ডলে একটি কালি নির্মাণ করে সেই কালি দিয়ে একটি ভূর্জপত্রের উপর এই যন্ত্রটি আঁকবেন বা সাদা কাগজের উপর যন্ত্রটি আঁকবেন। আঁকার পরে সেই যন্ত্রটি মোমবাতিতে পেঁচিয়ে মেয়ের বাড়ির দিকে মুখ করে পরপর পাঁচটা দিন আপনি এই উক্ত নকশাটা মোমবাতিতে পেঁচিয়ে জ্বালাবেন। এবং যখন আপনি আগুনে দেবেন, অর্থাৎ সেই নকশাটি যখন ভালো করে মোমে পেঁচিয়ে যখন নকশাতে আগুন আসবে, তখন উক্ত যে মন্ত্রটি আছে, যে দোয়াটি আছে, সেটি পাঠ করতে হবে। আমি বলছি, মনোযোগ সহকারে আপনারা শুনবেন। বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নি আস আলোকা বিহাক্কে হাজহি তাতিনাতে ওয়াবে হাক্কিমা লেকিন লাজি আখ হা আখ হাজাহে বিহাক্কিন্না বিহিল লাজিদা জাহা ওয়াবে হাক্কিল ভাসল ইল ইল্লা ফিহা সাল্লে আলা মুহাম্মাদিন ওয়াহ আহালে বাইতেহি ভাজাল ই ফিহা আম্মিন কুল্লে দাইন ওয়া আম্মামা মিন কুল্লে খাওয়াফিন। এই হচ্ছে একটি দোয়া, একটি আমল, শয়তানি আমল, শয়তানি দোয়া, কুফরি কালামের একটি বিশেষ মন্ত্র, কুফরি শয়তানি কুফরি একটি বিশেষ আমল, বিশেষ দোয়া। যতক্ষণ পর্যন্ত সেই নকশাটা মোমবাতিতে পেঁচিয়ে জ্বলতে থাকবে ততক্ষণ পর্যন্ত এই আমলটি করতে থাকবেন। কাজে যখন বসবেন, পাক পবিত্র হয়ে দেহ সুগন্ধি জাতীয় কোনো আতর মেখে পাক পবিত্র বসন পরে মেয়ের বাড়ির দিকে মুখ করে দুই হাঁটু গেড়ে নামাজ যেমন পড়ে সেইভাবে কবলা মুখে যেমন বসে নামাজ পড়ে সেরকম দুই হাঁটু গেড়ে মোমবাতির দিকে এক দৃষ্টে নজর দৃষ্টিপাত করে উক্ত মোমবাতির দিকে তাকিয়ে এই দোয়াটি পড়তে থাকবেন এবং মেয়ের মুখ স্মরণ করতে থাকবেন। এইভাবে পরস্পর সাতটা দিন এই ক্রিয়াটি করবেন। করলে দেখবেন আপনার মনোনীত সে নারী যে অবস্থায় যেখানেই থাক সে আপনার কাছে চলে আসবে। বহুল পরীক্ষিত যিনি বক্তা, যিনি এই তাজবিরটি করেছেন, তিনি বলে গেছেন ইহা পরীক্ষিত বস্তু। যারাই অরিজিনাল যেটি কিতাব আছে সেখানে বলা হয়েছে ইহা পরীক্ষিত, যে বা যাহারা সঠিক নিয়মে সঠিক আমল করিতে পারবে তার কার্য অবশ্যই মহান আল্লাহ তাআলা করে দেবেন। খুব প্রভাবশালী জিনিস। কিন্তু যারা মুসলমান, যারা হচ্ছে গিয়ে নামাজ করেন, যারা হচ্ছে গিয়ে কোরআনের হাদিস, তারা এইসব বিদ্যা থেকে দূরে থাকবেন। যেহেতু এইসব বিদ্যাতে কাজ করলে কোরআনের বিরুদ্ধচারণ করছে, আল্লাহর বিরুদ্ধচারণ করছে, এইসব আমল, এইসব কুফরি। বা যারা হিন্দু ভাই যারা আছেন, যারা গুরু পরম্পরায় দীক্ষিত, যারা কবিরাজে কর্ম করছেন, যারা বহুবার ক্রিয়া করে ব্যর্থ হয়েছেন, তাদের জন্য এই মন্ত্রটি প্রযোজ্য। মন্ত্রটি প্রয়োগ বিদ্যাটি তাদের জন্য খুব শক্তিশালী এবং কাজের বিদ্যে।
যারা প্রেম প্রীত ভালোবাসা প্রেম রিলেটেড সমস্যা নিয়ে ভুগছেন, বহু জায়গায় গেছেন, কোনো কোথাও সমাধান পাচ্ছেন না, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। উপরে ভিডিও উপরে যে নাম্বারটি দেওয়া হয়েছে সেটি আমার পার্সোনাল নাম্বার। ফোন করতে হলে সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে আমার সাথে যোগাযোগ করবেন। আপনার যদি হাজিরা দেখাতে চান বা যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে বার্তালাপ করতে চান বা যে কোনো সমস্যা আমাকে যদি দেখাতে চান, তাহলে অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। বা যদি কেউ আমাকে দিয়ে আপনাদের যে কোনো সমস্যার প্রতিকার বা ক্রিয়া করাতে চান, অবশ্যই একই প্রকার আগে থেকে ফোন করে বুকিং করে ডেট নিয়ে নেবেন। এবং যারা সরাসরি আমার কাছে আসতে চান এই ধরনের সমস্যায় পড়ে, তারা নির্দ্বিধায় আমার কাছে আসতে পারবেন। আসতে গেলে মালদা স্টেশন আসতে হবে, সেখান থেকে টোটো টুকটুকি করে শাহপুর ডিস্কো মোড়, শাহপুর ডিস্কো মোড় এসে ঠাকুর বাড়ি তান্ত্রিক বাড়ি বললেই সকলেই দেখিয়ে দেবে। যে বিদ্যেটি দেওয়া হলো বহুল প্রভাবিত, বহুল পরীক্ষিত একটি বিদ্যে, এবং যার কাছে কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি কিতাবটি আছে অরিজিনাল, সে বুঝতে পারছে বিদ্যেটি কি, মানে প্রয়োগটি কি। খুব শক্তিবিধ বিদ্যে। আমি এই নকশাটা, এই যন্ত্রটি দিয়ে দেবো ভিডিওতে এবং এই মন্ত্র দিয়ে দেবো, এবং টোটালটা আমি প্রথম ফ্রন্ট পেজ ছবি তুলে আমি দিয়ে দেবো। এই এই কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকির ফ্রন্ট পেজটা তুলে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। কেউ যদি কাজ করতে চান কাজ করতে পারেন। খুব শক্তিশালী শক্তবিধ বিদ্যা, বহুল পরীক্ষিত এবং কাজের। আমি কাজ করেছি, বহুবার ফল পেয়েছি, যে কারণে আপনাদের সান্নিধ্যে আমি এটি দান করলাম। প্রয়োগ করবেন। জয় মা, জয় মা, সঞ্জীবন জগতের মঙ্গল করবো। জয় মা।